যদিও সেই অন্যায় কাজে নি রহেই, কিন্তু তাকে একজন পরীক্ষার্থী, তাকে পুলিশে অন্যায়ভাবে আটক করে রেথি। তো কাল সেই মহামান্য আদালতে রায়ে আমরা দীননাথ মুক্তি পাওয়ালা হ্যাঁ। আগামী দিনে তাকর যে পুলিশে যেভাবে ওরাকে ধারা দেলা আছিন, সেগুলা আশা করি আমরা কোর্টের উপর ভরসা আহি। আইন কাকরো উপর নহেক, আইন আইনের পথে চলতে। তো আইনে সেই জামিনে মুক্তি পাওলা হাত, পরবর্তী কালেও তারা মুক্তি পাওতা। তো আজ আমরা সেই দীননাথ মাহাতো টিমংদা গাঁয়ে ওরাকে আমরা সমাজের বাটেলে হেরদিয়া জোহার আর হিয়া খালসে জোহার জানাই হন, যারা সমাজের অধিকারের জন্যে তারা জেলে এতনা দিন রহে এলা, তারা কিন্তু কোনো চোর ডাকাতি কেরের জন্যে জেলে নি রহত। এটা গর্বের বিষয় যে সমাজ আন্দোলনে, সমাজের অধিকার আদায়ের আন্দোলনে তারা আজ 28 দিন, 28 দিন ধরে তারা জেল হেফাজতে রহে এলা। তো কাইল এরা মুক্তি এলাহান জামিনে, তো ওরাকে ফুলেক মালা দেই সম্বর্ধনা দেতিন আমরা ব্লকের তালেবর অনিল লাই।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিৎকার। দীননাথ মাহাতো জিৎকার। দীননাথ মাহাতো জিৎকার। দীননাথ মাহাতো জিৎকার। দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
আচ্ছা, মিছিলটা ওদিকে দেবে না এদিকে? ওদিকে। তো একদম।
জিৎকার, জিৎকার।
দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
এসটি দাবি লাই আন্দোলন চলে হেক, চলতে।
চলে হেক, চলতে।
আবে হেক 26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আবে হেক 26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আবে হেক 26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
দীননাথ মাহাতো দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর কোটশিলায় দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর কোটশিলায় থানা ডেপুটেশনে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর কোটশিলায় থানা ডেপুটেশনে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসটি দাবিলে আন্দোলন চলে হে চলতে।
চলে হে চলতে।
আরে কুড়মালি ভাষার দাবিলে লড়াই চলে হে চলতে।
চলে হে চলতে।
লড়াই, লড়াই, লড়াই চাই। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
আমরা আদিবাসী নিয়ে না। ছাড়বেনি, ছাড়বেনি, বারে। আমরা ওদিকে গাছ জলে কোনো আমরা কিনা গড়ানো নাই, ওখানে এখন
আদি, সুনীল দা, ঠিক আছে।
প্রত্যেক লোক 13 লোক।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। দীননাথ মাহাতো জিৎকার।
জিৎকার, জিৎকার।
এসটি দাবিলে লড়াই চলে হে চলতে।
চলে হে চলতে।
এসটি দাবিলে লড়াই চলে হে চলতে।
চলে হে চলতে।
26শে অক্টোবর থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
26শে অক্টোবর থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও।
আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজ দীননাথ মাহাতোকে সম্মান জানাবে আজ মিছিলে দলে দলে যোগ দাও।
যোগ দাও, যোগ দাও। আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ।
অন্যায়ের প্রতিবাদে আইজ এক মিছিলে দাবকে ডাওয়া ভুজাকে হুজা শামিল হওয়া। পুলিশের সন্ত্রাসের প্রতিবাদে আইজ এক মিছিলে দাবকে ডাওয়া ভুজাকে হুজা শামিল হওয়া। জয় গরাম, জয় গরাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় গরাম, জয় গরাম। স্লোগানটা, স্লোগানটা দি, স্লোগানটা দি, স্লোগানটা।